যদি আপনি চান আপনার জীবনে সব সময় শান্তি বজায় থাকুক তাহলে এ কয়েকটি কাজ অবশ্যই করবেন কথা কম বলবেন রাগ কম দেখাবেন কানে কম শুনবেন ঝামেলা হলে ছেড়ে দেবেন কেউ অপমান করলে হেসে চলে আসবেন মানুষকে আপন কম ভাববেন যত বোকা মানুষ হবেন তত আপনি শান্তিতে থাকবেন জীবনে অসাধারণ কাউকে খুঁজানো সাধারণ কাউকে খোঁজার চেষ্টা করো যে তোমাকে অসাধারণ করে রাখবে পরিবর্তনকে মেনে নিতে পারলে জীবন সুখী আর নিজেকে পরিবর্তন করতে পারলে আপনি সুখী আনন্দ ভাগ করলে দুটো জিনিস পাওয়া যায় একটি হচ্ছে জ্ঞান আর অপরটি হচ্ছে প্রেম শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না অনেক সময় মানুষের কাছে অনেক শিক্ষা পাওয়া যায় মেয়েরা কথায় কথায় রাগ করে তাই বলে তার তারা সবার উপর রাগ করে না তারা শুধু তার উপরে রাগ করে যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে আমাদের জীবনটা হলো মোমবাতির মতো আমরা যতই আগলে রাখি সময় হলে ঠিক নিভে যাবে আমাদের স্কুলে ত্রিকোণ চতুষ্কোণ এবং সমকোণ সব কিছু পড়ানো হয়েছে কিন্তু আমাদের জীবনে সবচেয়ে যেটা উপযোগী সেটা কখনো শেখানো হয়নি আর সেটা হলো দৃষ্টিকোণ ধৈর্য মানুষকে উন্নতি করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে ভালোবাসাটা ভুল নয় কাউকে অতিরিক্ত বিশ্বাস করাটাই ভুল জীবনের সবচেয়ে বড় ভুল সম্মান ভালোবাসা আর বিশ্বাস এগুলো সহজে কাউকে দেওয়া ঠিক না সবাই এগুলোর মূল্য দিতে জানে না তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কী লাভ যখন তোমার আমার সবার গন্তব্য সেই একজনের কাছে লজ্জা নিয়ে কখনো বড়ো হওয়া যায় না আর ছোট মন নিয়ে কখনও মহান হওয়া যায় না যার মন যত সুন্দর তার ভাগ্য ততটাই খারাপ কারণ সুন্দর জিনিসের উপর মানুষ আঘাত করে ভালবাসাকে কখনো মাপা যায় না কেবল শুধুমাত্র দেওয়া যায় এই পৃথিবীতে কেউ কারো নয় তুমি কারো সাথে মন খারাপের কথা ভাগ করেছো তো দেখবে সেই মানুষটি একদিন তোমার মন খারাপের কারণ হয়ে যাবে পৃথিবীতে ভালো থাকার একটাই মাত্র উপায় রয়েছে আর সেটা হলো প্রতিদান পাওয়ার আশা না করে শুধু ভালোবেসে যাওয়া যাদের কাছ থেকে শুধু অবহেলা পাওয়া যায় তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো কারণ তোমার নিজের একটা আত্মসম্মান আছে সিমেন্ট আমাদের এটাই শিক্ষা দেয় লাগানোর জন্য নরম হতে হয় আর জোরে থাকার জন্য শক্ত হতে হয় পৃথিবীতে কেউ কোনো দিন পরচর্চা করে সফল হতে পারেনি সফল হয়েছে প্রত্যেকটা মানুষ নিজের চর্চা করে অপমান জিনিসটা পলিথিনের মতো মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু কখনো পচে না বন্ধুত্ব হোক বা ভালোবাসা টিকিয়ে রাখার দায়িত্বটা দুজনের কিছু মানুষ সম্পর্ককে বাঁচিয়ে রেখে আর কিছু সম্পর্ক মানুষকে বাঁচিয়ে রাখে প্রকৃত প্রেম যতই দুর্লভ হোক প্রকৃত বন্ধুত্ব তার চেয়ে বেশি দুর্লভ ভোলা যায় না স্মৃতি বাধা যায় না সময় জানা যায় না ভবিষ্যৎ চেনা যায় না মানুষ কেনা যায় না মন ফিরে পাওয়া যায় না অতীত অন্ধকার দূর করার জন্য যেমন আলোর দরকার তেমনি ভালো মানুষ হওয়ার জন্য ভালো মানুষের সংস্পর্শে আসা খুব দরকার টাকা দিয়ে সব কেনা যায় তবে ভালোবাসা নয় দূরবীন দিয়ে সব দেখা যায় তবে হৃদয় নয় হারিয়ে গেলে সব পাওয়া যায় তবে হারিয়ে যাওয়া বিশ্বাস কখনোই নয় জীবনে কারোর থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না দেখবে একদিন সে মানুষটাই তোমার থেকে পাওয়ার সুখের মুহূর্তগুলো মনে করে কাটতে থাকবে অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না তুমি নিজের মতো করে তোমার জীবন সাজিয়ে তোলো সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে ভাইরে টাকা তুই থাকলে কাঠের পুতুলো কথা বলে আর না থাকলে রক্তমাংসের মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয় চোখের জলটা সহজে মুছে ফেলা যায় কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা সহজে মোছা যায় না হাজার বার ডাকলেও যিনি বিরক্ত হন না বরং খুশি হন তিনি হলেন ওপরওয়ালা ভালোবাসা খুবই পবিত্র যা সবাই পায় না আর কেউ পেয়েও তার মর্যাদা করে না মানুষ দুটো ক্ষেত্রে বড্ড অসহায় দুঃখকে বিক্রি করতে পারে না আর সুখে কিনতে পারে না সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয় আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয় বিশ্বাস ভাঙতে নয় গড়তে শেখো কথা দিতে নয় রাখতে শেখো কারোর কারোর জীবনে ঝড় নয় আলো হয়ে যেও মিথ্যা দিয়ে নয় সত্য দিয়ে জীবন গড়ো লোকে কি ভাবলো লোকে কি পড়লো তা ভেবে কখনো কিছু করো না কারণ মনে রেখো জীবনটা তোমার লোকের নয় সূর্যোদয় এবং সূর্যাস্তে দেখিয়ে দেয় যে জীবনে কোনো কিছু স্থায়ী নয় তাই সর্বদা খুশি থাকুক জীবনযাত্রায় ভরপুর আনন্দ নাও এত অহংকার করে কী লাভ মৃত্যুটা নিশ্চিত শুধু সময়টা অনিশ্চিত জল যেমন ঠান্ডা হতে হতে একটা সময় বরফ হয়ে যায় তেমনি মন কষ্ট পেতে পেতে এক সময় পাথর হয়ে যায় গুছিয়ে যারা মিথ্যা মিথ্যা কথা বলতে পারে সমাজে তারাই সবার প্রয়োজন হয় যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন আর হ্যাঁ নিজের খেয়াল অবশ্যই রাখবেন কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণে সুস্থ থাকবেন বাকি সব ঠিক আছে জয় হিন্দ জয় ভারত